কাঁচা পেঁপে দিয়ে আজকে তোমাদেরকে ভীষণ মজাদার নাড়ু বানিয়ে দেখাবো। আর কিন্তু বেশি দাম দিয়ে নারকেল কিনে নাড়ু বানানোর কোনো প্রয়োজন নেই, এভাবে কাঁচা পেঁপে দিয়ে খুব সহজেই তোমরা নাড়ু বানিয়ে নিতে পারবে। আর এখানে বানানোর পদ্ধতিটাও কিন্তু খুবই সহজ। এর জন্য লাগছে এখানে পেঁপে। পেঁপের পুরোটা অংশ কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, এখানে আমি অর্ধেকটা পরিমাণে পেঁপে নিয়েছি। বড় পেঁপে থেকে অর্ধেকটা পরিমাণে পেঁপে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর খোসাটা কিন্তু আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমার পেঁপেটা সামান্য একটু কালার এসেছে, তবে এখানে একদম কাঁচা পেঁপে থাকলে আরও বেশি ভালো হয়। যেহেতু পেঁপেতে সামান্য একটু কালার এসেছে, তো এটাকে কিন্তু আমি খুব বেশিক্ষণ সিদ্ধ করব না, পাঁচ মিনিটের মতো সিদ্ধ করব। আর যদি পেঁপেটা একদম কাঁচা হয় সেক্ষেত্রে দশ মিনিটের মতো সিদ্ধ করতে হবে। পেঁপেটা যেন একদম গলে না যায় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো পেঁপেটাকে সিদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে একটু সিদ্ধটা আমি করে নিয়েছি। আর হাত দিয়ে আমি একটু চেক করে দেখছিলাম এটা কিন্তু গলে যাচ্ছিল না, যেহেতু সামান্য একটু কালার এসেছে, যার কারণে আমি পাঁচ মিনিট সিদ্ধ করে কিন্তু নামিয়ে ফেললাম। এখানে একটা ছাঁকনির মধ্যে আমি নামিয়ে নিলাম। খুব ভালোভাবে জলটা চেপে চেপে বের করে দিতে হবে। আর এটাকে এভাবে রেখে দিব। আর ওইদিকে প্যানে আমি ক্যারামেলটা রেডি করে নিব। এর জন্য প্রথমেই আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। পেঁপের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে চিনি দিতে হবে। পেঁপে হয়েছে এক কাপ গ্রেট করা পেঁপে, আর এখানে আমি চিনি দিলাম হাফ কাপ, মানে অর্ধেকটা পরিমাণে চিনি লাগবে। তো তোমাদের পেঁপে যদি দুই তিন কাপ হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা মাপ করে চিনিটা দিবে। আর এখানে আমি ক্যারামেলটা রেডি করে নিয়েছি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে শুধুমাত্র চিনিটা দিয়ে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করলেই কিন্তু ক্যারামেলটা একদম রেডি হয়ে যাবে। আর সেই পর্যায়ে কিন্তু জল ঝরিয়ে রাখা পেঁপেটা এখানে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর পেঁপের মধ্যে যদি সামান্য একটু জল থাকেও চুলার উপর দিয়ে একটু বেশি সময় কিন্তু নাড়াতে থাকতে হবে, তখন জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। সেই পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি এখানে পেঁপেগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করিনি, কারণ জলটাকে যেহেতু আমি আগে থেকেই জড়িয়ে নিয়েছি। আমি মোটামুটি তিন মিনিট পরে কিন্তু নামিয়ে নিচ্ছি, মানে তিন মিনিট আমি ক্যারামেলের সঙ্গে পেঁপেটাকে নেড়ে চেড়ে তারপরেই নামিয়ে নিয়েছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু নাড়ুগুলো বানিয়ে ফেলতে হবে, কারণ এটা যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু নাড়ুগুলো শেপ দিতে কঠিন হবে, মানে শেপগুলো সুন্দর হবে না। আর গরম থাকা অবস্থায় যদি শেপটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর হবে নাড়ুগুলো। আর হ্যাঁ, নাড়ুগুলো বানানোর সময় কিন্তু অবশ্যই আগে থেকে হাতে তেল মাখিয়ে নিতে হবে, যেন হাতে লেগে না যায়, কারণ নাড়ুগুলো কিন্তু বানানোর সময় এটা বেশ অনেকটা পরিমাণে গরম থাকে, হাতে কিন্তু লেগে যেতে পারে আর নাড়ুর শেপটাও কিন্তু সুন্দর আসবে না। হাতে যদি তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা শেপে চলে আসবে।
আর হাতে কিন্তু লেগেও যাবে না। সবগুলো নাড়ুই আমি বানিয়ে নিয়েছি একদম গরম থাকা অবস্থায়। আর নাড়ুগুলো বানিয়ে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, এত বেশি ভালো লাগছে কি বলবো। একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছে। আশা করছি রেসিপিটা তোমাদের সবার কাছে ভালো লেগেছে।